আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটি নমুনা প্রশ্ন দেখব, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান। এর আগের ক্লাসে আমি তোমাদের আরেকটি নমুনা প্রশ্ন দেখিয়ে দিয়েছিলাম, সেখানে আমি তোমাদের খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা বায়ু দূষণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তোমাদের যে মেইন পরীক্ষা রয়েছে এই পরীক্ষায় কিন্তু তোমরা এখান থেকেই কমন পাবে, তাই তোমরা এই প্রশ্নগুলোর উত্তর অনেক সুন্দরভাবে এখন থেকেই পড়ে রাখবে। তো চলো এখন আমরা শুরু করি। পরমাণুর বিন্যাস নিয়ে বিজ্ঞানীরা অনেক মাথা ঘামিয়েছেন এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে পরমাণুর বিন্যাস সম্পর্কে মানুষের চিন্তা অনেক স্পষ্ট হয়েছে। কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠার পর প্রথমবার পরমাণুর গঠন সত্যিকারভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। এটি বিজ্ঞানের অনেক বড় একটি সাফল্য, কিন্তু এটি একদিনে হয়ে ওঠেনি। অসংখ্য বিজ্ঞানীর সম্মিলিত প্রচেষ্টায় এটি ধীরে ধীরে গড়ে উঠেছে। দুটি প্রচেষ্টার কথা আলাদাভাবে বলা সম্ভব। তার একটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, অন্যটি বোরের পরমাণু মডেল। তোমাদের এই অধ্যায়টিকে আমরা কয়েকটি কাজে ভাগ করেছি। আমরা এই অধ্যায়টিকে তিনটি কাজের মধ্যে ভাগ করেছি। এই তিনটি কাজের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। কাজ ক। কাজ কয়ের প্রথম প্রশ্নটি হলো, রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো উল্লেখ করো। রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো হলো, সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জবিহীন, অথচ ইলেকট্রনসমূহ ঋণাত্মক চার্জযুক্ত এবং পরস্পরকে স্থির বৈদ্যুতিক বল দ্বারা বিকর্ষণ করে। অপরদিকে গ্রহসমূহ মহাকর্ষ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে, সুতরাং গ্রহগুলোর সাথে ইলেকট্রনের তুলনা সঠিক হয়নি। ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে কোনো চার্জযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরলে তা ক্রমাগতভাবে শক্তি বিকিরণ করবে এবং আবর্তন চক্রও ধীরে ধীরে কমতে থাকবে। সুতরাং এক্ষেত্রে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনসমূহ ক্রমশ শক্তি হারাতে হারাতে নিউক্লিয়াসে পতিত হবে। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পূর্ণভাবে একটি অস্থায়ী অবস্থা হবে, অথচ পরমাণু হতে ক্রমাগত শক্তি বিকিরণ বা ইলেকট্রনসমূহের নিউক্লিয়াসে পতন কখনোই ঘটে না। পরমাণু বর্ণালী সম্বন্ধে কোনো সুষ্ঠু ব্যাখ্যাই এ মডেল দিতে পারে না। আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ডের মডেলে দেওয়া হয়নি। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কিভাবে পরিক্রমণ করে তার কোনো উল্লেখ এ মডেলে নেই। কাজ কয় 2 নম্বর প্রশ্নটি হল, রাদারফোর্ড পরমাণু মডেল ও বোর পরমাণু মডেলের মধ্যে পার্থক্য। এদিকে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলেরগুলো উল্লেখ করেছি এবং এদিকে বোর পরমাণু মডেলেরগুলো। রাদারফোর্ডের পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেলে পরমাণুর বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা দিতে পারেনি। বোর পরমাণু মডেল এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা দিতে পারে। ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা পাওয়া যায় না। রাদারফোর্ডের পরমাণু মডেলে ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা পাওয়া যায়নি, কিন্তু বোর পরমাণু মডেলে ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে ধারণা পাওয়া যায়।
ইলেকট্রনের কৌণিক ভরবেগ ব্যাখ্যা করতে পারে না, কিন্তু বোর পরমাণু মডেল ইলেকট্রনের কৌণিক ভরবেগ ব্যাখ্যা করতে পারে। রাদারফোর্ডের পরমাণু মডেল সুস্থিতি ব্যাখ্যা করতে পারে না, কিন্তু বোর পরমাণু মডেল সুস্থিতি ব্যাখ্যা করতে পারে। তাহলে বোর পরমাণু মডেল রাদারফোর্ডের পরমাণু মডেল অপেক্ষা উন্নত। এরপর কাজ খতে কিছু দলগত কাজ দেওয়া হয়েছে। তোমরা 5 সদস্যের একটি দল তৈরি করে নেবে। দলের প্রত্যেকে আলোচনা করে নিচের কাজগুলো পূর্ণ করো। তোমরা 5 সদস্যের একটি দল তৈরি করে নেবে। নেয়ার পর দলের প্রত্যেকে আলোচনা করে নিচে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো পূরণ করবে। 1 নম্বর কাজ, 5 জনের দলের প্রত্যেকে একটি করে 5টি মৌলের, যেমন oxygen, aluminium, potassium, calcium, scandium, এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস বের করবে এবং পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান নির্ণয় করবে। প্রত্যেক মৌলের ইলেকট্রন বিন্যাস এবং পর্যায় সারণীতে তাদের অবস্থান ব্যাখ্যা সহকারে দেওয়া হলো। প্রথমেই অক্সিজেন। অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা হলো 8। আশা করি তোমরা ইলেকট্রন বিন্যাস পারো। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটি এখানে দেখো 1s2 2s2 2p4। অক্সিজেনের পর্যায় সারণীতে অবস্থান পর্যায়। অক্সিজেনের অবস্থান দ্বিতীয় পর্যায়ে, কারণ সর্বশেষ ইলেকট্রনগুলো দ্বিতীয় কক্ষপথে অবস্থান করে। আমরা যখন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটি দেখলাম তখন আমরা দেখেছিলাম ওখানে ছিল 1s2 2s2 2p4। তাহলে অক্সিজেনের যে সর্বশেষ ইলেকট্রনগুলো রয়েছে এগুলো যেহেতু দ্বিতীয় কক্ষপথে অবস্থান করছে 2s2 2p4, তাই এর অবস্থান হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। এরপর গ্রুপ, অক্সিজেনের গ্রুপ হলো 16, কারণ অক্সিজেনের সর্বশেষ ইলেকট্রনটি পি অরবিটালে যায়, তাই নিয়ম অনুযায়ী এস ও পি অরবিটালের মোট ইলেকট্রনের সঙ্গে 10 যোগ করে অক্সিজেনের গ্রুপ সংখ্যা নির্ণয় করা হয়। অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল 2টি ও পি অরবিটালে 4টি ইলেকট্রন থাকে, তাই আমরা যোগ করে পাই 2 + 4 + 10 = 16, তাই এটি গ্রুপ 16-এ অবস্থান করে।
অক্সিজেনের পরে আসি অ্যালুমিনিয়ামে। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো 13। ইলেকট্রন বিন্যাসটি দেখো 1s2 2s2 2p6 3s2 3p1। পর্যায় সারণীতে অবস্থান অ্যালুমিনিয়ামের পর্যায় 3, কারণ এর সর্বশেষ ইলেকট্রনগুলো তৃতীয় কক্ষপথে অবস্থান করছে। এখানে দেখো 3s2 3p1, তাহলে এর সর্বশেষ ইলেকট্রনগুলো কোথায় অবস্থান করছে? তৃতীয় কক্ষপথে, তাই আমরা এটাকে বলছি তৃতীয় পর্যায়ে। এরপর গ্রুপ, অ্যালুমিনিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি পি অরবিটালে যায়, তাই নিয়ম অনুযায়ী এস ও পি অরবিটালের মোট ইলেকট্রনের সঙ্গে 10 যোগ করে অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা নির্ণয় করা হয়। অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথে এস অরবিটালে 2টি ও পি অরবিটালে একটি ইলেকট্রন থাকে, সুতরাং 2 + 1 + 10 = 13, তাই এটি গ্রুপ 13-এ অবস্থান করে। শিক্ষার্থীরা একইভাবে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং স্ক্যান্ডিয়ামেরও পর্যায় ও গ্রুপ সংখ্যা নির্ণয় করা হবে। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা 19, ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। পর্যায় সারণীতে অবস্থান পটাশিয়াম 4 নং পর্যায়ে অবস্থিত, কারণ তোমরা এখানেই দেখতে পাচ্ছ পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি চতুর্থ কক্ষপথে গেছে, তাই এর পর্যায় সংখ্যা হলো 4। গ্রুপ, এটি 1 নং গ্রুপে অবস্থিত, কারণ পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে এবং সেটি চতুর্থ কক্ষপথের এস অরবিটালে প্রবেশ করে, তাই নিয়ম অনুযায়ী এটি 1 নং গ্রুপে অবস্থান করে। যেহেতু পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করেছে, তাই এটির সাথে আমরা কোনো 10 যোগ করিনি এবং এটি 1 নং গ্রুপে অবস্থান করেছে। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা 20, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2। পর্যায় সারণীতে অবস্থান, এটি 4 নং পর্যায়ে অবস্থিত, কারণ এর সর্বশেষ ইলেকট্রনগুলো চতুর্থ কক্ষপথে অবস্থান করে। এটি 2 নং গ্রুপে অবস্থিত, কারণ কি? কারণ ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথে 2টি ইলেকট্রন থাকে এবং এটি চতুর্থ কক্ষপথের এস অরবিটালে প্রবেশ করে, তাই নিয়ম অনুযায়ী এটি 2 নং গ্রুপে অবস্থান করে। যদি এখানে পি থাকতো তাহলেই কিন্তু আমরা 10 যোগ করতাম, যেহেতু এখানে এস অরবিটালে প্রবেশ করছে তাই 10 যোগ করছি না। এর আগে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি পি অরবিটালে প্রবেশ করেছিল, তাই আমরা 10 যোগ করেছিলাম। এখানে এস অরবিটালে প্রবেশ করেছে, তাই আমরা 10 যোগ করিনি। স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন সংখ্যা 21, ইলেকট্রন বিন্যাসটি হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d1। পর্যায় সারণীতে অবস্থান, স্ক্যান্ডিয়াম 4 নং পর্যায়ে অবস্থান করে, কারণ এর সর্বশেষ ইলেকট্রনগুলো চতুর্থ কক্ষপথে অবস্থান করে। এর গ্রুপ 3, কারণ স্ক্যান্ডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করে, তাই নিয়ম অনুযায়ী ডি অরবিটাল ও এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা যোগফলই গ্রুপ সংখ্যা নির্দেশ করে। 2 যোগ 1 সমান 3, তাই এটি গ্রুপ 3-এ অবস্থান করে। শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন মৌলের গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করব তা শিখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস, পর্যায় সংখ্যা নির্ণয় এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরের প্রশ্নটি 2 নাম্বার, এখানে বলা হয়েছে ক্রোমিয়াম ও কপারের ক্ষেত্রে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখা যায় কেন, তার কারণ ব্যাখ্যা করো। কপার ও ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম লক্ষ্য করা যায়, এর কারণ নিম্নে বর্ণনা করা হলো। ক্রোমিয়াম ও কপারের প্রথমে ইলেকট্রন বিন্যাসটি দেখাতে হবে। ক্রোমিয়াম 24 এবং কপার হলো 29। ক্রোমিয়াম 24-এর ইলেকট্রন বিন্যাসটি দেখো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 4s1। এটি হলো ক্রোমিয়ামের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস। স্বাভাবিকভাবে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটি হওয়ার কথা ছিল 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d4 এবং 4s2 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে 4s2 না হয়ে 3d5 হয়েছে। কারণ আমরা জানি কোনো অরবিটাল যদি অর্ধপূর্ণ বা পূর্ণ থাকে তাহলে সেটি বেশি সুস্থিতিশীল হয়। ডি অরবিটালে সর্বোচ্চ 10টি ইলেকট্রন অবস্থান করতে পারে, 10-এর অর্ধেক হচ্ছে 5, আর 3d5 মানে ইলেকট্রনটি বেশি সুস্থিতিশীল হবে, তাই ক্রোমিয়ামের এখানে 4s2 না হয়ে 3d5 হয়েছে। একইভাবে কপারের ক্ষেত্রে কপার 29, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10, 4s1। এখানেও যখন আমরা স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস করতাম আমরা পেতাম 3d9, 4s2।
3d10 যেহেতু বেশি সুস্থিতিশীল তাই এখানে 3d10 হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে মৌলের পরমাণুতে দেখা যায় সর্ববহিস্থ শক্তি স্তরে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস পরিলক্ষিত হয়। পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটালের স্থিতিশীলতা বেশি থাকায় ক্রোমিয়াম 24 এবং কপার 29-এর ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসে অর্ধপূর্ণ 3d5 4s1 electron বিন্যাস এবং কপারের ইলেকট্রন বিন্যাসে 3d10 4s1 বিন্যাস রয়েছে। অর্থাৎ ক্রোমিয়াম ও কপারের ক্ষেত্রে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করা যায়। এখানে আমাদের একটি ম্যাথ করতে দেওয়া হয়েছে। প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ হচ্ছে 63 কপার এবং 65 কপার এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। 63 কপার এবং 65 কপার এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাপ বের করো। আমরা ক্যালকুলেশনটা দেখি। ধরি প্রকৃতিতে প্রাপ্ত 63 কপারের শতকরা পরিমাণ x%। আমরা 63 কপারের শতকরা পরিমাণ ধরে নিলাম x%। 65 কপারের শতকরা পরিমাণ তাহলে হবে 100 মাইনাস x%। কপারের আপেক্ষিক পারমাণবিক ভর হলো 63.5। এখানে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান x into 63 যোগ 100 মাইনাস x into 65 divided by 100। এই যেখানে ডিভাইডেড চিহ্নটি দেখানো হয়েছে, x into 63 plus 100 minus x into 65 divided by 100। এখানে ক্যালকুলেট করে নিলাম 63.5 সমান 63x plus 6500 minus 65x divided by 100। এখন আমরা পুরোটাকে ক্যালকুলেট করে পাচ্ছি x সমান সমান 75। প্রকৃতিতে প্রাপ্ত 63 কপারের শতকরা পরিমাপ আসতেছে আমাদের 75% এবং 65 কপার এর শতকরা পরিমাপ আমরা যেখানে ধরেছিলাম 65 কপারের শতকরা পরিমাপ 100 মাইনাস x%, আমরা এখানে এক্স এর মান বসিয়ে দিচ্ছি 75, তাহলে 100 মাইনাস 75 সমান সমান 25%। প্রকৃতিতে প্রাপ্ত 63 কপারের শতকরা পরিমাপ 75% এবং 65 কপার এর শতকরা পরিমাপ হলো 25%। এরপর কাজ ক্ষয়ের 4 নম্বর প্রশ্নটি দেখো। পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের পর্যায়ভিত্তিক ধর্মের হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে তা আলোচনা করো। পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের পর্যায়ভিত্তিক ধর্মগুলো যেমন আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার ইত্যাদি একটি নির্দিষ্ট প্যাটার্ন বা প্রবণতা অনুসরণ করে। পর্যাবৃত্তিক ধর্মগুলো হলো আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার। এগুলো একটি নির্দিষ্ট প্যাটার্ন বা প্রবণতা অনুসরণ করে। এগুলো কিভাবে হ্রাস বা বৃদ্ধি পায় তা নিচে আলোচনা করা হলো। আয়নীকরণ শক্তি একই পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, কারণ পারমাণবিক সংখ্যা বাড়ার সাথে সাথে নিউক্লিয়ার চার্জ বাড়ে, ফলে ইলেকট্রনগুলোকে বের করে আনা কঠিন হয়ে যায়। একই পর্যায়ে বাম থেকে ডান দিকে পারমাণবিক সংখ্যা বাড়ার সাথে সাথে নিউক্লিয়ার চার্জ বেড়ে যায়, ফলে ইলেকট্রনগুলোকে বের করে আনা কঠিন হয়ে পড়ে। তাই একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। একই গ্রুপে যখন উপর থেকে নিচে যাওয়া হয় তখন আয়নীকরণ শক্তি হ্রাস পায়, কারণ নতুন কক্ষপথে যুক্ত হওয়ার কারণে ইলেকট্রনগুলো নিউক্লিয়ার চার্জ থেকে দূরে সরে যায় এবং সেগুলোকে বের করে আনা সহজ হয়ে যায়। একই গ্রুপে উপর থেকে নিচে আয়নীকরণ শক্তি হ্রাস পায়। এরপর আসে ইলেকট্রন আসক্তি।
একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাওয়া যাবে তত ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পাবে, কারণ নিউক্লিয়ার চার্জ বাড়ার সাথে সাথে নতুন ইলেকট্রন যোগ করা সহজ হয়। একই গ্রুপে উপর থেকে নিচে ইলেকট্রন আসক্তি সাধারণত হ্রাস পায়, কারণ ইলেকট্রনগুলো নতুন কক্ষপথে যোগ হয় যা নিউক্লিয়ার চার্জ থেকে দূরে থাকে। তড়িৎ ঋণাত্মকতা একইভাবে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, কারণ পরমাণুর নিউক্লিয়ার চার্জ বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রন আকর্ষণ ক্ষমতা বাড়ে। একই গ্রুপে উপর থেকে নিচে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়, কারণ পরমাণুর আকার বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রন আকর্ষণ ক্ষমতা হ্রাস পায়। ধাতব ধর্ম একই পর্যায়ে বাম থেকে ডান দিকে ধাতব ধর্ম হ্রাস পায়, কারণ পারমাণবিক সংখ্যা বাড়ার সাথে সাথে পরমাণুর আকার ছোট হয় এবং তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে ধাতব ধর্ম এবং পরমাণুর আকার বাদ দিয়ে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, অধাতব ধর্ম, এই যে পর্যায়গুলো রয়েছে এই পর্যায়গুলো সবগুলোরই একই পর্যায়ে বাম থেকে ডান দিকে বৃদ্ধি পাবে এবং একই গ্রুপে উপর থেকে নিচের দিকে এগুলো হ্রাস পাবে। ব্যতিক্রম হলো ধাতব ধর্ম এবং পরমাণুর আকার। এই যে ধাতব ধর্মের ক্ষেত্রে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে ধাতব ধর্ম হ্রাস পায়, একই গ্রুপে উপর থেকে নিচে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। এগুলো যেরকম বাম থেকে ডান দিকে বৃদ্ধি পেত এবং গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে হ্রাস পেত, ধাতব ধর্ম, পরমাণুর আকার এগুলোর ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখা যায়। অধাতব ধর্ম একই পর্যায়ে বাম থেকে ডান দিকে অধাতব ধর্ম বৃদ্ধি পায়, কারণ তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায় এবং ইলেকট্রন গ্রহণের ক্ষমতা বাড়ে। একই গ্রুপে উপর থেকে নিচে অধাতব ধর্ম হ্রাস পায়, কারণ পরমাণুর আকার বাড়ে এবং ইলেকট্রন গ্রহণের ক্ষমতা হ্রাস পায়। এই যে আরেকটি ব্যতিক্রম পরমাণুর আকার, একই পর্যায়ে বাম থেকে ডান দিকে পরমাণুর আকার হ্রাস পায়, কারণ নিউক্লিয়ার চার্জ বৃদ্ধি পায় এবং ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের দিকে বেশি আকৃষ্ট হয়। একই গ্রুপে উপর থেকে নিচে পরমাণুর আকার বৃদ্ধি পায়, কারণ নতুন কক্ষপথ যুক্ত হয় এবং পরমাণুর আকার বাড়ে। এরপরে কাজ গ, পানি যেমন আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য একটি উপাদান, বাতাসও কিন্তু তাই। আমরা বাতাসের মধ্যে বসবাস করি, ক্রমাগত নিঃশ্বাস নেই, দেখতে না পেলেও বাতাসের প্রবাহ কিন্তু আমরা ঠিকই অনুভব করি। ঝড়ের সময় আমরা টের পাই অদৃশ্য বাতাসের দানবীয় শক্তি। পানির যেমন দূষণ ঘটে, বাতাসেরও দূষণ হতে পারে, এর থেকে ছড়াতে পারে বিভিন্ন রোগ। কাজ গ এর প্রথম প্রশ্নটি হলো, বায়ু দূষণকারী পদার্থগুলো চিহ্নিত করে নিচের ছকটি পূরণ করো। প্রথমেই তোমরা বায়ু দূষণকারী পদার্থগুলো চিহ্নিত করবে এবং এগুলো এই বক্সের মধ্যে লিখবে। বায়ু দূষণকারী পদার্থের নাম carbon monoxide, ozone, nitrogen dioxide, sulphur dioxide, carbon monoxide. এরপর কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্ট? কার্বন মনোক্সাইড কার্বন ও অক্সিজেন এই দুটো মৌলের সমন্বয়ে সৃষ্ট। ওজোন অক্সিজেনের সমন্বয়ে সৃষ্ট। নাইট্রোজেন ডাইঅক্সাইড নাইট্রোজেন ও অক্সিজেন এই দুটি মৌলের সমন্বয়ে সৃষ্ট। সালফার ডাইঅক্সাইড সালফার ও অক্সিজেনের সমন্বয়ে সৃষ্ট। কার্বন মনোক্সাইড কার্বন ও অক্সিজেনের সমন্বয়ে সৃষ্ট। শিক্ষার্থীরা, এখানে কার্বন মনোক্সাইড ডাবল হয়েছে, তোমরা একটাই পড়ো, এটা পড়ার দরকার নেই।
কার্বন মনোক্সাইড কোন ধরনের রাসায়নিক বন্ধন বিদ্যমান? কার্বন মনোক্সাইডের সমযোজী বন্ধন বিদ্যমান, ওজোনের সমযোজী বন্ধন বিদ্যমান, নাইট্রোজেন ডাইঅক্সাইডের সমযোজী বন্ধন বিদ্যমান, সালফার ডাইঅক্সাইডেও সমযোজী বন্ধন বিদ্যমান। উত্তরের পক্ষে যুক্তি কি? ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। ওজোন ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। নাইট্রোজেন ডাইঅক্সাইড ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। সালফার ডাইঅক্সাইডও একই, ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে।
কাজ গয়ের 2 নম্বর প্রশ্নটি হলো, বায়ু দূষণকারী পদার্থসমূহ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায় তা লিখো। পারফিউমের ঘ্রাণ আমাদের নাকে যেভাবে পৌঁছাচ্ছে তা হলো ব্যাপন প্রক্রিয়ায়। আবার ডাস্টবিনের দূর দিয়ে গেলেও এর দুর্গন্ধ মানুষের নাকে আসে মূলত ব্যাপন প্রক্রিয়ায়। ব্যাপন প্রক্রিয়ায় কোনো মাধ্যমে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ে। এ প্রক্রিয়ায় কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। তাই এয়ার ফ্রেশনার বা আতর বা পারফিউমের বোতলে যেখানে খুলে রাখা হয়েছে অথবা ডাস্টবিন যেখানে ময়লা থাকে সেখান থেকে উৎপন্ন গ্যাসীয় পদার্থের ঘনমাত্রা থেকে বেশি। পরে সেটি ব্যাপন প্রক্রিয়ার নিম্ন ঘনমাত্রার স্থানে অর্থাৎ যেখানে আমরা অবস্থান করছি সেখানে ছড়িয়ে পড়ে। এভাবে আমরা পারফিউমের ঘ্রাণ পাই অথবা ডাস্টবিনের দুর্গন্ধ আমাদের নাকে আসে। 3 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলে এলাকার জনজীবন ও প্রকৃতির উপর প্রভাব ব্যাখ্যা করো। বায়ু দূষণের ফলে এলাকার জনজীবন ও প্রকৃতির উপর বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়ে। নিচে এই প্রভাবগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হলো। জনজীবনের উপর প্রভাব, স্বাস্থ্য সমস্যা, শ্বাসকষ্টের রোগ। বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস, কফ, ফুসফুসের সংক্রমণ এবং chronic obstructive pulmonary disease COPD এর মতো শ্বাসকষ্টজনিত রোগ বৃদ্ধি পায়। হৃদরোগ, বায়ু দূষণের ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগজনিত অন্যান্য সমস্যার ঝুঁকি বৃদ্ধি পায়। ক্যান্সার, দীর্ঘমেয়াদী বায়ু দূষণের ফলে ফুসফুসের ক্যান্সার এবং অন্যান্য ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। চোখ ও ত্বকের সমস্যা, বায়ু দূষণ চোখে জ্বালা, লালচে ভাব, পানি পড়া এবং ত্বকে অ্যালার্জি, র্যাশ ইত্যাদির কারণ হতে পারে। মানসিক স্বাস্থ্য, বায়ু দূষণের ফলে মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা এবং অন্যান্য মানসিক সমস্যা দেখা দিতে পারে। সামাজিক ও অর্থনৈতিক প্রভাব, কর্মক্ষমতার হ্রাস, স্বাস্থ্য সমস্যা এবং অসুস্থতার কারণে মানুষের কর্মক্ষমতা কমে যায়, ফলে উৎপাদনশীলতা হ্রাস পায়। চিকিৎসা খরচ বৃদ্ধি, দূষণজনিত রোগের চিকিৎসার জন্য চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায়, যা ব্যক্তিগত এবং সামগ্রিক অর্থনীতিতে চাপ সৃষ্টি করে। প্রকৃতির উপর প্রভাব, প্রাণীর স্বাস্থ্য, বায়ু দূষণের ফলে বন্যপ্রাণী ও গৃহপালিত প্রাণীর শ্বাসকষ্টজনিত এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। দূষিত বাতাসের কারণে জলজ প্রাণীর জীবনও ক্ষতিগ্রস্ত হয়।
উদ্ভিদের ক্ষতি। বায়ু দূষণের ফলে উদ্ভিদের পাতায় দাগ, ক্ষয় এবং বিবর্ণতা দেখা দিতে পারে। ফসলের উৎপাদন কমে যায় এবং উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়। জলবায়ু পরিবর্তন। বায়ু দূষণের প্রধান উপাদানগুলো যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাসগুলো বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলবায়ু পরিবর্তনের ফলে মেরু বরফ গলে যায়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় এবং চরম আবহাওয়ার ঘটনার সংখ্যা বৃদ্ধি পায়। মাটি ও জল দূষণ। বায়ু দূষণের মাধ্যমে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থ মাটিতে এবং জলাশয়ে পৌঁছে মাটি এবং জল দূষণ ঘটায়, যা উদ্ভিদ ও প্রাণীর জন্য ক্ষতিকর হতে পারে। 4 নম্বর প্রশ্ন, বায়ু দূষণ রোধ করতে তোমার পরিকল্পনা নিচের ফাঁকা জায়গায় লিখো। বায়ু দূষণ রোধ করার জন্য আমার পরিকল্পনা নিম্নরূপ। 1 নম্বর, শিল্প এবং কারখানা দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি। কারখানা ও শিল্প প্রতিষ্ঠানগুলোতে উন্নত বায়ু দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি স্থাপন করা। নিয়মিত পরিদর্শন। কারখানা ও শিল্প প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত পরিদর্শন ও মনিটরিং ব্যবস্থা চালু করা। কঠোর নিয়মাবলী। শিল্প দূষণ নিয়ন্ত্রণে কঠোর আইন ও নিয়মাবলী প্রণয়ন ও বাস্তবায়ন। যানবাহন। পরিবেশ বান্ধব জ্বালানি। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পরিবেশ বান্ধব জ্বালানি যেমন সিএনজি, বিদ্যুৎ, হাইব্রিড প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করা। পাবলিক ট্রান্সপোর্ট, গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন ও ব্যবহারকে উৎসাহিত করা, যার ফলে ব্যক্তিগত যানবাহনের ব্যবহার কমে যাবে। নির্মাণ কার্যক্রম, ধুলো নিয়ন্ত্রণ। নির্মাণ স্থলগুলোতে ধুলো নিয়ন্ত্রণে পানি ছিটানো এবং ধুলো নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা। পরিবেশ বান্ধব প্রযুক্তি, নির্মাণে পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং পদ্ধতির ব্যবহার নিশ্চিত করা। গাছপালা রোপণ, বৃক্ষরোপণ, শহরের এবং গ্রামের উন্মুক্ত স্থানে ব্যাপক বৃক্ষরোপণ কার্যক্রম চালু করা। সবুজ এলাকা সৃষ্টি, নতুন সবুজ এলাকা তৈরি করা এবং বিদ্যমান সবুজ এলাকা রক্ষা করা। বাগান ও ছাদ বাগান, বাড়ির আঙ্গিনা ও ছাদে বাগান করার প্রচলন বৃদ্ধি করা। 5 নম্বর, জনসচেতনতা বৃদ্ধি। শিক্ষা ও প্রচার, স্কুল, কলেজ এবং কমিউনিটি পর্যায়ে বায়ু দূষণ সম্পর্কিত শিক্ষা ও সচেতনতা কার্যক্রম চালানো। জনসংযোগ, গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধের বার্তা প্রচার করা। স্বেচ্ছাসেবক কার্যক্রম, পরিবেশ সুরক্ষায় স্বেচ্ছাসেবক দল গঠন ও পরিচালনা করা। এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, যা জনস্বাস্থ্য ও প্রকৃতির জন্য উপকারী হবে। শিক্ষার্থীরা, তোমরা যদি এই ক্লাসগুলোর মাধ্যমে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।